Me to a new dimension. Take me to a new dimension.
Hello viewers, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমাদের আজকের ভ্রমণ গল্পে থাকছে ঢাকা থেকে সিঙ্গাপুর ভ্রমণ এবং এটি আমার দেশের বাহিরের প্রথম ব্লগ। আশা করি সবাই ভিডিওটি দেখবেন এবং আমাকে বেশি বেশি সাপোর্ট করবেন।
বাংলাদেশ বিমান BG 584-এ করে আজকে যাব সিঙ্গাপুরে। তো অলরেডি আমি বোর্ডিং পাস নিয়ে নিয়েছি, এখন ইমিগ্রেশনে যাব। তো ইমিগ্রেশনে ক্যামেরা করা নিষেধ, তাই ওখানে ক্যামেরা করা যাচ্ছে না। অলরেডি বোর্ডিং পাস নিয়ে নিয়েছি, এখন ইমিগ্রেশনে চলে যাব। এবং আমার এই সিঙ্গাপুর ট্যুরে আশা করি আপনারা আমাদের সাথেই থাকবেন এবং পুরো জার্নিটা আমি বিস্তারিত সকল তথ্য দেওয়ার চেষ্টা করব। ঢাকা থেকে সিঙ্গাপুর যাওয়া এবং স্বল্প বাজেটে যারা বাজেট ট্রাভেলার তারা কিভাবে ঢাকা থেকে সিঙ্গাপুর যাবেন সে সম্পর্কে বিস্তারিত তথ্য দেওয়ার চেষ্টা করব আমার এই আজকের ভিডিওতে। তো আমাদের ফ্লাইটটি হলো সকাল 8:30টায়।
একজন বাজেট ট্রাভেলার কিভাবে স্বল্প বাজেটে সিঙ্গাপুর ভ্রমণ করবেন সে সম্পর্কে তথ্য দেওয়ার চেষ্টা করব আমার আজকের এই ট্রাভেল ব্লগে।
আল্লাহর রহমতে ভালোভাবেই ইমিগ্রেশন এবং সিকিউরিটি চেক কমপ্লিট করে এখন ফ্লাইটের জন্য অপেক্ষা করছি। ইমিগ্রেশনে তেমন কোনো প্রবলেম আমার হয়নি, কারণ আমি এর আগেও একবার সিঙ্গাপুরে গিয়েছি এবং মালয়েশিয়া বহুবার গিয়েছি, তো আমার তেমন ইমিগ্রেশনের প্রবলেম হয়নি।
সুন্দরভাবে ইমিগ্রেশন কমপ্লিট করে এবং চেক ইন কমপ্লিট করে এখন এখানে ওয়েট করছি ফ্লাইটে ওঠার জন্য। ফ্লাইটে ওঠার পরে আপনাদের সাথে আরও বিস্তারিত আলাপ করব ভিসা নিয়ে, অর্থাৎ চিপ রেটে আপনারা কিভাবে বিমানের টিকিট করবেন সেই সম্পর্কেও একটি তথ্য দেওয়ার চেষ্টা করব আপনাদেরকে। দর্শক, ভিডিওটি আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আমি আশা করি আপনাদেরকে ঢাকা থেকে সিঙ্গাপুর যাওয়ার ভালো একটি ট্রাভেল গাইড দেওয়ার চেষ্টা করব। আমাদের এই ভ্রমণ গল্পে আমরা যেসব স্থান ভিজিট করব অথবা যেসব স্থান ঘুরব তা আপনাদেরকে আমি সংক্ষেপে বলে দিচ্ছি। এখন আমরা ঢাকা থেকে যাব সিঙ্গাপুরে, অর্থাৎ সিঙ্গাপুরের সিটি ট্যুর করব এবং সিঙ্গাপুরের পর্যটন স্থানগুলিও ঘুরব এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করব সিঙ্গাপুরের। এবং পরবর্তীতে আমরা সিঙ্গাপুর থেকে বাসে করে মালয়েশিয়ার কুয়ালালামপুরে যাব এবং কুয়ালালামপুরের সিটি ট্যুর করব, কুয়ালালামপুরের কিছু দর্শনীয় স্থান ঘুরব এবং এই ভ্রমণের সকল ভিডিওগুলোই পর্ব আকারে দেওয়া হবে আমাদের এই চ্যানেলে। তো দর্শক, আজকে দেখছেন এর প্রথম পর্ব। তো এখান থেকেই বাংলাদেশ বিমানের ফ্লাইট BG 584-এ উঠে সিঙ্গাপুর যাব।
আমাদের এবারে ভ্রমণ গল্পে যা যা থাকছে: ঢাকা থেকে সিঙ্গাপুর ভ্রমণ, সিঙ্গেল ক্যাপসুল লিফটে রাত্রি যাপন, Singapore city tour, Sentosa island ও মেরিনা বে ভ্রমণ এবং সিঙ্গাপুর থেকে বাই রোডে যাব মালয়েশিয়ার কুয়ালালামপুর সিটিতে, থাকবে কুয়ালালামপুর সিটি ট্যুর, মালয়েশিয়ার গেন্টিং হাইল্যান্ড ভ্রমণ সহ যাতায়াত, থাকা খাওয়ার সকল তথ্য পাবেন আমাদের এবারের এই ভ্রমণ গল্পে। আমাদের এই ভ্রমণ গল্পের সকল তথ্যগুলো পর্ব আকারে দেওয়া হবে, যার প্রথম পর্ব দেখছেন আজ, ঢাকা থেকে সিঙ্গাপুর ভ্রমণ।
বাংলাদেশ বিমানের BG 5884 বিমানটি প্রায় ডিলে হচ্ছে। অনেক লং টাইম ধরে আমরা ফ্লাইটে বসে আছি। যান্ত্রিক ত্রুটির কারণে ফ্লাইটটি ডিলে হচ্ছে। প্রায় অনেক সময় ধরে এখানে বসে আছি, প্রায় 45 মিনিট অলরেডি ডিলে হয়ে গেছে। এখনও ফ্লাই করতে পারেনি। 8:30-এ এয়ারলাইন্সটি ফ্লাই করার কথা ছিল, কিন্তু এখনও ফ্লাই করতে পারেনি। যান্ত্রিক ত্রুটির কারণে ফ্লাইটটি ডিলে হচ্ছে।
উপরের এই গেটটি তুললেই সিট বেল্ট খুলে যাবে। Esteemed passengers, to fasten your seat থেকে বের হওয়ার পথগুলো বিমানের দুধারে পরিষ্কারভাবে চিহ্নিত করা আছে। এ সময়।
ঢাকা থেকে সিঙ্গাপুর এয়ার রোডে অনেক এয়ারলাইন্স কোম্পানি ফ্লাইট পরিচালনা করে থাকেন। আজকে আমরা যাচ্ছি বাংলাদেশ বিমানের একটি ফ্লাইট BG 584-এ করে সিঙ্গাপুর।
বাংলাদেশ বিমানের এই ফ্লাইটে করে সিঙ্গাপুর যেতে আমাদের সময় লাগবে প্রায় 4 ঘন্টা 15 মিনিটের মতো। এখন আমি বাজেট ট্রাভেলারের উদ্দেশ্যে কিছু তথ্য শেয়ার করছি। সাধারণত যে কোনো উৎসবের মৌসুমে এয়ার টিকিটের দাম একটু বেশি হয়ে থাকে, তাই বাজেট ট্রাভেলারদের ওই সময় ভ্রমণ না করাই ভালো। ভ্রমণের 1 থেকে 2 মাস আগেই টিকিট করে রাখা ভালো, এতে টিকিট একটু কম দামেই পাওয়া যায়। আমরা গো জায়ান্ট থেকে অনলাইনে টিকিট কেটেছিলাম ভ্রমণের এক মাস আগেই। এখন আমি গো জায়ান্ট থেকে কিভাবে চিপ রেটের টিকিট কেটেছিলাম তা দেখাচ্ছি। আপনি যে দেশে যাবেন সেই দেশের নাম লিখে সার্চ করলেই সবার উপরে যে এয়ারলাইন্সের ফেয়ারটি শো করবে সেটিই হলো সবচেয়ে কম রেটের ফেয়ার। এখন আমি জানিয়ে দিচ্ছি সিঙ্গাপুরের ভিসা ফি ও ভিজিট ভিসা করতে কী কী ডকুমেন্টস লাগবে। সিঙ্গাপুর ভ্রমণের জন্য আপনাকে অনুমোদিত ভিসা এজেন্সির মাধ্যমে অনলাইনে ই-ভিসার জন্য আবেদন করতে হবে। আমরা ভিসা করেছিলাম জিও টিপস এজেন্সির মাধ্যমে। সিঙ্গাপুরের ভিসা করতে যেসব ডকুমেন্ট লাগবে: 6 মাসেরও বেশি মেয়াদ আছে এমন passport, 35x40 mm white background passport সাইজের ছবি, 6 মাসের ব্যাংক স্টেটমেন্ট ও ব্যাংক সলভেন্সি সার্টিফিকেট। আপনি যদি ব্যবসায়ী হয়ে থাকেন, ট্রেড লাইসেন্সের ইংলিশ ট্রান্সলেট নোটারি কপি ও বিজনেস ভিজিটিং কার্ড। আর আপনি যদি চাকরিজীবী হয়ে থাকেন তাহলে আপনার লাগবে এনওসি লেটার ও আইডি কার্ড। স্টুডেন্টদের জন্য student ID card, NID card ও বাচ্চাদের জন্য লাগবে বার্থ সার্টিফিকেট।
এবং মাটিতে তাপমাত্রা 30 ডিগ্রি সেলসিয়াস। নামবার সময় সঙ্গে আনা সকল হাতব্যাগ ইত্যাদি সাথে নিয়ে নামবেন। মাথার উপরে লকার সাবধানে খুলবেন, যাতে ভিতরকার মালামাল আপনার বা অন্য কারো উপর না পড়ে। যে সকল যাত্রী কানেক্টিং ফ্লাইটে অন্যত্র যাবেন, তারা টার্মিনাল বিল্ডিং এ ট্রান্সফার ডেস্কে যোগাযোগ করবেন। বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের ক্যাপ্টেন জাফর ও সকল ক্রুদের পক্ষ থেকে বিমান বাংলাদেশ এয়ারলাইন্সে ভ্রমণ করার জন্য আপনাদের আন্তরিক শুভেচ্ছা ও ধন্যবাদ জানাচ্ছি। আগামীতে আবারও বিমানে ভ্রমণের আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ। জয় বাংলা।
আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে সহি সালামতে সিঙ্গাপুর চাঙ্গি এয়ারপোর্টে পৌঁছালাম। প্রায় আমাদের ফ্লাইট জার্নি ফ্লাই করেছি প্রায় 4 ঘন্টার উপরে। এখন চাঙ্গি এয়ারপোর্টে আমাদের ফ্লাইটটি এসেছে, তো এখান থেকে নেমে ইমিগ্রেশন কমপ্লিট করে
আল্লাহর রহমতে সিঙ্গাপুরের চাঙ্গি এয়ারপোর্টের ইমিগ্রেশন কমপ্লিট করে এখন যাচ্ছি ব্যাগেজ নেওয়ার জন্য ৪৫ নম্বর বেল্টে। দক্ষিণ এশিয়ার সবচেয়ে বড় ট্রানজিট হাব ও জনপ্রিয় পর্যটন কেন্দ্র সিঙ্গাপুরের চাঙ্গি বিমানবন্দর বিশ্বের সেরা বিমানবন্দরগুলোর মধ্যে চাঙ্গি বিমানবন্দর অন্যতম। নান্দনিক স্থাপত্য শৈলী ও উচ্চমানের প্রযুক্তি ব্যবহার ও বিলাসবহুল সুবিধা এবং অটোমেশন সিস্টেমের গতিময় ইমিগ্রেশন সেবায় এগিয়ে রয়েছে এই বিমানবন্দরটির সুনাম। এখন আমরা বেল্ট থেকে লাগেজ নিয়ে যাব নাম্বার 1 ইন্টারন্যাশনাল চাঙ্গি এয়ারপোর্টের জুয়েল দেখার জন্য। জুয়েলে যাবার আগে একটি সিম কার্ড কিনতে হবে। সিম কার্ড কিনতে গেলে অবশ্যই পাসপোর্ট লাগবে। এয়ারপোর্ট থেকে সিম কার্ড কিনতে গেলে খরচ হবে প্রায় $40 উপরে। তাই আমার মতে আপনারা যারা সিঙ্গাপুর ভিজিটে আসবেন তারা অবশ্যই আপনার সিম কার্ডটি দেশ থেকেই ইন্টারন্যাশনাল রোমিং করে নিয়ে যাবেন, তাতে আপনার আর সিম কার্ড কিনতে হবে না। এখন যাচ্ছি সিঙ্গাপুরের চাঙ্গি এয়ারপোর্টের মেইন অ্যাট্রাকশন জুয়েলের দিকে। 2 নম্বর টার্মিনাল ডিপার্চার L2 bridge দিয়ে 5 থেকে 10 মিনিট হেঁটেই জুয়েলে যাওয়া যায়। আর এই জুয়েলকেই চাঙ্গি বিমানবন্দরের কেন্দ্রবিন্দু হিসাবে বিবেচনা করা হয়।
এই ট্রেনে করে টার্মিনাল 2-1 থেকে ট্রেনে করে জুয়েলে আসা যায়। আন্তর্জাতিক মানের এয়ারপোর্ট হলো এই সিঙ্গাপুরের চাঙ্গি এয়ারপোর্ট। আর এই চাঙ্গি এয়ারপোর্টের মানে আসল সৌন্দর্য দেখার জন্য আপনাকে এই জুয়েলে আসতে হবে। জুয়েলটা একটি অসাধারণ একটি জায়গা।
দর্শক, এই সেই অসাধারণ জুয়েল, সিঙ্গাপুর চাঙ্গি এয়ারপোর্টের এই সেই অসাধারণ জুয়েল, যেটি দেখার জন্য প্রত্যেকটি দর্শনার্থী এখানে আসেন। এই এয়ারপোর্ট দিয়ে যত দর্শনার্থী যাতায়াত করে থাকেন না কেন, এই জুয়েল দেখার জন্য, চাঙ্গি এয়ারপোর্টের এই জুয়েল দেখার জন্য এখানে চলে আসেন। অসাধারণ এই ফুলগুলো কি সুন্দর লাগছে দেখতে, দেখুন ফুলগুলো অসাধারণ ফুল। এই ফুলগুলো কিন্তু সম্পূর্ণ ন্যাচারাল ফুল, একবার ন্যাচারাল। আগে কখনো এই ধরনের ফুল আমি দেখিনি, জুয়েলে এসে এই ফুলগুলো দেখলাম।
চাঙ্গি এয়ারপোর্টের এই জুয়েলে রয়েছে সবচেয়ে সুন্দর সাততলা উচ্চতার কৃত্রিম জলপ্রপাত, আর এটি পৃথিবীর দীর্ঘতম ইনডোর জলপ্রপাত। জুয়েলের canopy park, canopy bridge, haze maze, mirror maze এবং স্কাইনেট এর মতো আকর্ষণীয় স্থানগুলো দেখার জন্য প্রবেশ টিকিটের প্রয়োজন হয়। জুয়েলের কেন্দ্রবিন্দু আকর্ষণ হল 40 মিটার HSBC rainbow take, বিশ্বের সবচেয়ে লম্বা ইনডোর জলপ্রপাত। এখানে সকাল 7:30 থেকে রাত 12:30 পর্যন্ত প্রতি ঘন্টায় লাইট এবং সাউন্ড শো হয়।
এই জুয়েলের মধ্যে রয়েছে একটি কৃত্রিম ওয়াটারফলস। দেখুন আমার পিছনে সেই ওয়াটারফলসটি দেখা যাচ্ছে এবং এটি খুব উপর থেকে এই পানির ধারাটি নিচের দিকে চলে আসছে।
সিঙ্গাপুরের চাঙ্গি এয়ারপোর্টের জুয়েল দেখা শেষে আমরা এখন জুয়েল থেকে বের হয়ে যাচ্ছি, আর এখন যাব চাঙ্গি এয়ারপোর্টের এমআরটি স্টেশনে।
Buy to MRT card?
MRT card, ah?
Yeah.
Ah, can. You got cash, ah?
Cash.
Can.
Excuse me, I buy MRT card. No, I buy MRT card.
You want 2 days?
Yeah, 2 days, yeah.
Ticket office behind there. I don't have 2 days.
Yeah. তো এখান থেকে এই চাঙ্গি এয়ারপোর্টের এমআরটি স্টেশন থেকে আপনার $30 আমি এমআরটি কার্ড কিনে ফেললাম। চলো কার্ড, এমআরটি কার্ড, $30 এমআরটি কার্ড। তো এটি $30 বলতে আমি এখান থেকে খরচ করতে পারবো এই এমআরটি এই কার্ড থেকে $24। $24 আমি 3 দিনের জন্য আনলিমিটেড ইউজ করতে পারবো। এবং যে $10 রয়েছে এটি আমি যেদিন চলে যাব, অর্থাৎ এখান থেকে সিঙ্গাপুর থেকে বের হয়ে যাব, সেদিন এই কার্ডটি জমা দিলে আমাকে $10 যে ডিপোজিট রয়েছে সেটি তারা ব্যাক করে দিবে আমাকে। অর্থাৎ $24-এ আমি 3 দিনের জন্য আনলিমিটেড ট্রেন এবং বাস এই দুটোতেই আমি জার্নি করতে পারবো। আপনি যখন এমআরটি পাস কিনবেন তখন আপনাকে এরকম একটি ম্যাপ দিয়ে দেওয়া হবে। এই ম্যাপ থাকলে আপনি যে কোনো জায়গায় সিঙ্গাপুরের যে কোনো জায়গায় ঘুরতে পারবেন এবং আপনি সহজেই যে কোনো স্টেশনে যেতে পারবেন।
এয়ারপোর্টের এমআরটি স্টেশন থেকে এমআরটি কার্ড কিনে এমআরটিতে করে যাব চায়না টাউনে। আর চায়না টাউনেই গ্যালাক্সি পড হোটেলেই আমার ক্যাপসুল রুম বুকিং দেওয়া আছে। এই হোটেলের পডে রাত্রিযাপন নিয়ে দেখতে পাবেন সিঙ্গাপুর ভ্রমণের দ্বিতীয় পর্বটি। আশা করি দ্বিতীয় পর্বটিও দেখবেন।
সরাসরি চায়না টাউন যাওয়া যাবে।
তো আজকের মতো সিঙ্গাপুর ভ্রমণের প্রথম পর্বটি এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।